জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, এই সমস্যাটা সবার ক্ষেত্রে থাকে। ইয়েস, এই সমস্যাটা সবার ক্ষেত্রে থাকে যদি আপনার ভুঁড়ি বাড়িয়ে গেছে তো। ইয়েস, আজকে কথা বলবো আমি বন্ধুরা ওই প্রবলেমগুলো নিয়ে, যে প্রবলেমগুলো অধিকাংশ লোকের হয় বা অধিকাংশ লোকের খুবই সমস্যা দেয়। তো বন্ধুরা সেটা কি দেখুন, আমরা জানি বন্ধুরা যেটা আমাদের সবাইকে মোটা হওয়াটা দরকার, কিন্তু তার ফলে এমন না যে একদম মানে ভুঁড়ি বেরিয়ে যাবে বা একটা মানে অতিরিক্ত মোটা হয়ে যাবে, সেটা কখনোই উচিত না। ইয়েস, তার কারণ আমি বলছি বন্ধুরা, দেখুন সিম্পলি তো কি হয়, আমরা যখন মানে রোগা থাকি, পাতলা থাকি, তখন আমাদেরকে দেখতে খুবই খারাপ লাগে বা আমাদের শরীরে কোনো ওজন থাকে না, না তো আমাদের শরীরে কোনো শক্তি থাকে। তখন আমরা ভাবি কি বন্ধুরা, যে একটু মোটা হবো বা একটু মানে ফিটনেস হবে, ভালো হবে। কিন্তু এটা তো ঠিক, কিন্তু কোনো সময় এমন একটু প্রবলেম দাঁড়ায় বন্ধুরা, দেখুন কীরকম যে কারো কোনো এমন একটা সমস্যা আসে যে অতিরিক্ত খাওয়া দাওয়ার ফলে আর অতিরিক্ত মানে কিছু মানে ক্যালোরি, যেটা আমাদের মেন মানে ফ্যাটকে চর্বিকে বাড়ায় সেটা হচ্ছে ক্যালোরি। এই ক্যালোরিটা অতিরিক্ত নেওয়ার ফলে আমরা কোনো ব্যায়াম বা কোনো একটা ভালো মতো এক্সারসাইজ না করার ফলে আমাদের ভুঁড়ি অতিরিক্ত বাড়িয়ে যায় বা অতিরিক্তভাবে ফুলিয়ে ওঠে। তো তারপরে আমরা খুবই মানে ইয়ে থাকি, মানে টেনশনে থাকি যে এই ভুঁড়িটা কীভাবে কমাবো বা এই ভুঁড়িটা কীভাবে কমে আমরা ফিট হবো। চলতে ফিরতে বসতে সব জায়গায় প্রবলেম দেখা যায়, সব জায়গায় প্রবলেম। আপনি জায়গায় চলুন, বসুন, দৌড়ান, রান করুন, আপনি আপনার ভুঁড়ি যদি একবার বাড়িয়ে যায় তো আপনাদের কিচ্ছু ভালো লাগবে না, আপনাদেরকে কিছুই ভালো লাগবে না। তো তার জন্য আর কি করবেন বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা আপনাকে বলবো, ভিডিওটা প্লিজ শুরু থেকে লাস্ট অব্দি দেখুন, তাহলে পুরো ডিটেলস পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখবেন। আমি কয়েকটা আপনাদেরকে ভালো ভালো ট্রিক্স জানাবো, যেগুলো আপনারা যদি ফলো করেন তো আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো শুরু করছি আমাদের ভিডিও। তো বন্ধু দেখুন, যাদের যাদের ভুঁড়ি অলরেডি বেরিয়ে গেছে, তো তারা কিভাবে ভুঁড়িটাকে কমাবেন। তো বন্ধু দেখুন, আমি বেসিক্যালি কয়েকটা আপনাদেরকে নর্মাল এক্সারসাইজ বলবো, ব্যায়াম বলবো, যে ব্যায়ামগুলো আপনারা যদি নিয়মিত ফলো করে মারেন তো রেজাল্ট খুবই ভালো পাবেন, 100%। ইয়েস, শুধু আপনাদেরকে এই মানে ফলোগুলো, মানে এই ব্যায়ামগুলো, এই এক্সারসাইজগুলো ভালো করে আপনাকে নিয়মিত মেনে চলতে লাগবে। ইয়েস, তো বন্ধুরা শুরু করছে আমাদের প্রথম এক্সারসাইজ নাম্বার 1। তোমরা দেখুন আমাদের কি করতে লাগবে, যখন আপনাদের ভুঁড়ি অলরেডি বেড়ে গেছে, তো আপনারা এখন চান যে ভুঁড়ি কমাতে লাগে, তো প্রথমত এক্সারসাইজ বা প্রথমত ওয়ার্নিং মানে যেটা আমি দেখাবো বন্ধুরা এক্সারসাইজ, যেটা আপনাদেরকে করা খুবই দরকার, সেটাকে বলা হয় বন্ধুরা জাম্পিং জ্যাক। ইয়েস, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। ইয়েস বন্ধুরা, জাম্পিং জ্যাক এটা করা খুবই দরকার। আপনারা যদি অতিরিক্ত আপনাদের মানে চর্বি বেড়ে গেছে, অতিরিক্ত আপনার ভুঁড়ি বেরিয়ে গেছে, তো আপনারা আস্তে আস্তে বা ধীরে ধীরে এই এক্সারসাইজটা শুরু করতে পারেন। এটা করাটা খুবই দরকার আপনাদের ক্ষেত্রে। ইয়েস, প্রথমত এক্সারসাইজ আপনারা এটা আপনারা কমন বন্ধুরা, এটা মানে করো 1 থেকে 1.5 মিনিট করে করার চেষ্টা করুন, ধীরে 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 একটু করে বাড়াবেন আর 3 বার করে অবশ্যই করবেন। ইয়েস, প্রথম এক্সারসাইজ আপনাদেরকে এটা করতে লাগবে।
এরপরে 2 নম্বর এক্সারসাইজ। তবে ধরুন 2 নম্বর এক্সারসাইজটা করার আগে আমি একটা কথা বলি আপনাদেরকে। এই 2 নম্বর এক্সারসাইজটা যখন আপনারা করতে যাবেন না বন্ধুরা, তো আপনাদের একটুখানি সমস্যা হবে, যাদের যাদের ভুঁড়ি অলরেডি বেরিয়ে গেছে, তো তাদের হয়তো কিছু একটু মিস্টেক হয়ে যাবে এই ওয়ার্কআউটটা করতে গেলে। তারপরেও বলছি বন্ধুরা, এটা আপনাকে সঠিকভাবে করতে লাগবে। আপনারা তো ভিডিও মধ্যে দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে করতেছি, সেম টু সেম আপনাদেরকে এইভাবে করতে লাগবে। এদিক ওদিকে একটু মিস্টেক হয়ে গেলে কোনো অসুবিধা নেই, আপনারা ধীরে ধীরে এটা মানে শুধরানোর চেষ্টা করুন আর সঠিক নিয়মে মারার চেষ্টা করুন, অবশ্যই 100% হয়ে যাবে খুব সহজে। তো এটা আপনাকে কিছুক্ষণ অবধি প্রত্যেক দিন মারতে লাগবে বন্ধুরা। এটা এক্সারসাইজটা খুবই ভালো এক্সারসাইজ আপনাদেরকে পেট কমানোর জন্য। তো বন্ধুরা এই এক্সারসাইজটা আপনারা করবেন সেম নিয়মিত বন্ধুরা। এরপরে যে এক্সারসাইজটা দেখাবো বন্ধুরা, এটা আরও একটু ডিফিকাল্ট, মানে আরও একটু মুশকিল এক্সারসাইজ হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তো এটা কীভাবে করবেন? তো দেখুন, প্রত্যেক ওয়ার্কআউটেই একটু না একটু প্রবলেম দেয়, কিন্তু শুরুবার থেকে ধীরে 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 যতই আগাবেন ততই ওয়ার্কআউট বা ব্যায়াম এক্সারসাইজগুলো কঠিন হতে চলে যাবে আপনাদের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে কঠিন তখনই হবে যখন আপনারা প্রথম শুরুবাত স্টার্টিং করবেন। যখন কিছুদিন থেকে আপনারা মারতে মারতে রেগুলারলি স্টার্টিং ভাবে মারবেন, তখন আর আপনাদেরকে এগুলো কঠিন কিছুই মনে হবে না, সবগুলো সহজে মনে হবে। আপনাদের প্রথম কয়েকটা দিন আপনাদের অসুবিধা হবে, অবশ্যই হবে, ধীরে ধীরে আপনার এটা সব সলভ হয়ে যাবে। তো এরপরে 3 নম্বর এক্সারসাইজটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে মারতেছি। তো দেখুন, এই এক্সারসাইজটা আপনাদেরকে এইভাবে মারতে লাগবে। মনে রাখবেন বন্ধুরা, এই এক্সারসাইজটা আমি যেভাবে মারতেছি, এই এক্সারসাইজটা আপনারা যদি এইভাবে মারেন তো আপনার পেটের চর্বিকে খুব তাড়াতাড়ি দ্রুত কমানোর চেষ্টা করবে এই এক্সারসাইজটা। কিন্তু এটাও আপনাদের একটু সমস্যা হবে, আমি জানি বন্ধুরা, এটা একটু আরও একটু সমস্যা হবে। কিন্তু সমস্যা যতই হোক না কেন আপনারা ধীরে ধীরে মারার চেষ্টা করুন। যেহেতু আপনার ভুঁড়ি তো আর একদিনে বা দুই দিনে এই তো বড় হয়নি না, অনেক দিন হয়ে তারপরে ধীরে ধীরে বড় হয়ে গেছে। তো সেই মতো এক্সারসাইজ করুন, ধীরে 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 আপনার ভুঁড়িও কমবে অবশ্যই। তো এটা করতে পারেন। এরপরে যে 4 নম্বর এক্সারসাইজটা বলতে বন্ধুরা, সেটা আরও একটু বেশি ভয়ানক খারাপ, মানে মানে পরিশ্রমের এক্সারসাইজ হতে চলেছে। এটা যদি করেন বন্ধুরা, আপনার সাইড মানে এই যে সাইড পাশে যে এক্সারসাইজ মানে ইয়েগুলো দেখতেছেন বন্ধুরা, চর্বিগুলো ফ্যাট যারা এত বড় ধরতে লাগে মোটা, তো এই সাইড পাশের চর্বিগুলো আপনারা কীভাবে কমাবেন তার এক্সারসাইজ এইটা যেটা আমি করেছি, এটাকে বলা হয় সাইড মানে কারণ এক্সারসাইজ কমার, সাইড চর্বি কমানোর এক্সারসাইজ। তো এটা যদি আপনারা নিয়মিত ফলো করেন বন্ধুরা, এটাও একটু সমস্যা হবে, কিন্তু এটা আপনারা মারতে পারেন। আপনার একটু প্রথম একবার দুবার হয়তো অসুবিধা হবে, ট্রাই করুন, অবশ্যই এটা আপনারা খুব সহজে মানে ইজিলি মারতে পারবেন। ইয়েস, খুবই সহজ। এটাও মারুন বন্ধুরা, কিছুক্ষণ করে 3টে করে সেট অবশ্যই মারবেন, যতক্ষণ করে মারতে পারেন একটু বেশি করে মারার চেষ্টা করুন, খুব ভালো হয়ে যায়। এরপরে যে এক্সারসাইজটা বলবো বন্ধুরা, সেটা একটু সব থেকে আপনাদের ক্ষেত্রে হয়তো খুবই অসুবিধাজনক এক্সারসাইজ হবে, মানে আমাদের লাস্ট যে এক্সারসাইজটা বা যে ব্যায়ামটার কথা বলবো, এটা সত্যি বন্ধুরা শুধু আপনাদের জন্যই না, এটা প্রত্যেকটা লোকের জন্য একটু অসুবিধা হয় প্রথম প্রথম স্টার্টে। আমি এই জন্য করে এই এক্সারসাইজ বা এই ব্যায়ামটা সবার লাস্টে রাখার এটাই উদ্দেশ্য আমার, কারণ এই ওয়ার্কআউটটা বা এই ব্যায়ামটা যে সে করতে পারবে না। ইয়েস, আমি যে এখন ব্যায়ামটা করতেছি এই ব্যায়ামটা বন্ধুরা, এটা যাই সে করতে পারবে না আমি জানি, কারণ এই ব্যায়ামটা খুবই পরিশ্রমের ব্যায়াম আর এই ব্যায়ামটা খুবই ডিফিকাল্ট ব্যায়াম, এটা যাই তাই করতে পারে না। যার জন্য করে এই ব্যায়ামটা আমি সবার লাস্টে রাখছি, কারণ আপনারা যদি ওই ওয়ার্কআউটগুলো বা ওই ব্যায়ামগুলো যদি নিয়মিত ফলো করতে পারেন, ধীরে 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 যখন আপনার শরীরে একটু শক্তি আসবে, একটু এনার্জি আসবে, তখন আপনারা এই এক্সারসাইজটা হয়তো ধীরে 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 ট্রাই করতে পারেন বা করতে স্টার্ট করতে পারেন। যারা করতে পারেন এই এক্সারসাইজটা বা ব্যায়ামটা তাদের জন্য খুবই ভালো, আর যারা করতে পারে নাই কিছুক্ষণ হলেও বন্ধুরা আপনারা ঝুলিয়ে দেখার চেষ্টা করুন, তারপরে আপনার ধীরে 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 পাগুলো একটু উপরে ওঠার চেষ্টা করুন, আমি যেভাবে করতেছি ব্যায়ামটা। ইয়েস, এই ব্যায়ামটা যদি আপনার নিয়মিতভাবে করতে পারেন বন্ধুরা, তো আপনার ওভারঅল বডি তো ভালো হবেই হবে, প্লাস তার সাথে আপনার প্যাট বা আপনার যে পেটের যে চর্বিটা দ্রুত কমানোর সাহায্য করবে এই ব্যায়ামটা। ইয়েস, এই ব্যায়ামটা দ্রুত কমানোর সাহায্য অবশ্যই করবে। নিয়মিতভাবে বন্ধুরা আমি যেভাবে আপনাকে ব্যায়ামগুলো দেখালাম সেভাবে আপনারা যদি ব্যায়ামগুলো ফলো করেন তো 100-এ 100% আপনার খুব সহজেই আপনার পেটের চর্বিকে কমাতে পারেন। এটা খুবই সহজ একটা টেকনিক আপনাদের ক্ষেত্রে। তো বন্ধুরা এইখানটা আরেকটা কথা বলি, আমি যেমন ভিডিওতে বলেছিলাম যে ভিডিওর লাস্টে আমি একটু আপনাদেরকে ভালো টেকনিক বা কথা বলবো যেগুলো আপনার ভুঁড়িকে কমানোর খুবই সাহায্য করবে। তো বন্ধুরা তার প্রথমত বলি বন্ধুরা, আপনারা যেই ব্যায়াম হোক না কেন আপনারা যদি ভালো করে ব্যায়ামগুলো ফলো করে করতে পারেন তো অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তার সাথে সাথে একটা কথা বলি বন্ধুরা, আপনাকে ডায়েটটাও কিন্তু ভালো নিতে লাগবে। এমন না যে এদিকে পরিশ্রম করতে চান এদিকে যেটাই পাইতে সেটাই খাইতেছেন, কিন্তু এটা আপনাদেরকে ভালো রেজাল্ট দেবে না। রেজাল্ট যত দেয় কিন্তু আপনার খানটা আপনাকে আবার আগের মতো নিয়ে আসবে। ওই জন্য কারণে একটা যদি ভালো করে করেন তো দ্বিতীয়টা ভালো করে ফলো করার চেষ্টা করেন, এদিকে আপনাদেরকে ডায়েট, এদিকে খাওয়া দাওয়াটা নিয়ন্ত্রণ করতে লাগবে। তো বন্ধুরা পেটের চর্বি কমানোর জন্য কী কী খেতে লাগবে যদি এরকম এই সম্বন্ধে ভিডিও বানাতে বলেন তো অবশ্যই বলবো। তো আমি নিয়মিত বলি বন্ধুরা, আপনারা যে মশলাপাতি যে জিনিসগুলো সেগুলো একটু খাওয়া কম করে দেন, আর বেশি করে খাওয়া না করে স্বাভাবিকভাবে খান, যেটা আপনারা খেলে সুস্থ থাকবে শরীর। এমন না যে অতিরিক্ত খেয়ে ফেলেন, অতিরিক্ত খাওয়ার জন্য আপনার ভুঁড়ি বেরিয়ে গেছে, ওই জন্য খাওয়ার দিকে একটু কন্ট্রোল করুন। আর পারলে আপনারা লেবু রস আর মানে কমলা লেবু যাকে বলা হয় বন্ধুরা, সেটা রস খাইতে পারেন, আপনার পেটের চর্বি কমানোর খুব দ্রুত সাহায্য করবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটাই ছিল। যদি আপনারা বুঝতে কোথাও অসুবিধা হয়েছে আর যদি কিছু বুঝতে পারেন নাই, নেক্সট কীরকম ভিডিও জন্য অবশ্যই জানাবেন বন্ধুরা। আমি আপনাকে পুরো ভিডিও, পুরো আপনার বডির প্রবলেম জানার পরে আপনার কি ওয়ার্কআউট আর কীরকম ব্যায়াম চাই এই সম্বন্ধে অবশ্যই বলবো। আপনারা শুধু কমেন্ট বক্সে জানান যে আপনার বডির কন্ডিশন কি আর আপনার কীরকম অসুবিধা হইতেছে, আমি অবশ্যই আপনার প্রবলেমকে সলভ করার চেষ্টা অবশ্যই করব। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।